ঘোষণা দেওয়া হয়েছে অমর একুশে বইমেলা প্রাঙ্গণে। বইমেলা জায়গাটা যেন তেন জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা। তসলিমা নাসরিনের বই বাংলাদেশে বহু জায়গায় বিক্রি হয়েছে, কিন্তু অন্য চিপায় চাপায় বিক্রি হওয়া এক কথা আর বইমেলায় বিক্রি হওয়া আর এক কথা। 20 ফেব্রুয়ারি ঘোষণা দেওয়া হয়েছে বাংলা একাডেমি এবং লালনবাদী ফরহাদ মজহার উভয়ের যৌথ উদ্যোগে। বাংলা একাডেমি তো চিনেন, বাংলা একাডেমি দেশের এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, এবং ফরহাদ মজহার, এই দুইজন, ফরহাদ মজহারে তো অনেকে চেনেন, তার বউ তো এখন উপদেষ্টা, আবার তার সাগরেদ ওই মাহফুজ আলম এটা উপদেষ্টা, সবাই ভালো মতো চেনার কথা। বেচারার এখন আগে যা হোক না হোক মোটামুটি তার এখন একটা ভালো প্রভাব এবং সাংস্কৃতিক প্রভাব ইদানিং লক্ষ্য করা যাচ্ছে। এই দুইজনের উদ্যোগে একটা যৌথ স্মরণ সভার আয়োজন করা হয়েছে। মূল কাজ কি? মূল কাজ হলো এবাদত নামা একটা বই আছে ফরহাদ মজহারের, এটা থেকে কবিরা কবিতা পাঠ করবে। এখন বলবেন সমস্যার কি আছে? আর সমস্যাটার দিকে আমি মূল ফোকাস করছি। এটা নিয়ে দেখেছি ইমরানের সরকাররা পর্যন্ত কথা বলছে, কিন্তু বাংলাদেশে আমাদের এখনো টনক কেন নড়ে নাই আল্লাহ ভালো জানে। মজার বিষয় হলো এই এবাদত নামা একটা বই, নামটা খুব সুন্দর না, এবাদত নামা, এবং বহু আগে লেখা, এবং এই বইটার প্রায় সব পৃষ্ঠা আমার পড়া, ঘেটে ঘেটে পড়া। ওই পিডিএফ অনলাইনে পাবেন, গুগলে সার্চ করলে বইটা আপনারা পেয়ে যাবেন, এক নজর দেখে নিতে পারেন। এই বইয়ের মধ্যে এত পরিমাণ বিষোদ্গার করেছে আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, এই পরিমাণ বিষোদ্গার আবু জাহাল করেছে বলে আমার জানা নাই, এই পরিমাণ বিষোদ্গার আবু লাহাব করেছে বলে আমার জানা নাই, এই পরিমাণ বিষোদ্গার ওই নবীর জামানার শাতিমে রাসূলরাও ইন্ডিভিজুয়াল ভাবে এক একজন করেছে বলে আমার জানা নাই। এমন কি এগুলো যদি আমি উদাহরণ দিতে চাই, তাও এই অপরাধ বোধই আমার লজ্জা হবে, মুখ বন্ধ হয়ে আসবে যে এই কথাগুলো আমি তুলে ধরি কিভাবে। ও বলেছে, কিন্তু জাতিরে বোঝানোর জন্য অন্তত এগুলো তুলে ধরি কিভাবে। যেমন আবার কোনো উদাহরণ না দিলে পাবলিক ভাববে হুজুর মনে হয় ব্যক্তিগত কোনো আক্রোশ ঝাড়ছে। আমি দুই একটা ছোট্ট ছোট্ট উদাহরণ দিয়ে, কোনো ব্যাখ্যা করে দেওয়া লাগবে না, সবাই বুঝবেন। মানে বাংলাদেশের মতো দেশ, ঢাকার মতো মসজিদের শহর, সেখানে অমর একুশে বইমেলার মতো গুরুত্বপূর্ণ জায়গা, তো 20 ফেব্রুয়ারি মানে 21শে ফেব্রুয়ারির আগের দিন, গুরুত্বপূর্ণ মাসের গুরুত্বপূর্ণ সময়, এই সময় কি কবিতা পড়বে, কি কবিতা পড়বে, এই কবিতাগুলো পড়ার পরে এই দেশে মুসলমানদের বেঁচে থাকার কি অর্থ হলো? এই দেশে আলেম ওলামাদের ক্লাস করার, ওয়াজ মাহফিল করার, মসজিদে খেদমত করার কি মুখটা থাকতে পারে যদি আল্লাহর জমিনে এই কথাগুলো প্রকাশ্যে আলোচিত হয়? আমার ধারণা ছিল এই বুড়া এই বহু আগে এই বই লিখেছে, মনে হয় বয়স হলে মানুষের অনেক সময় পরিবর্তন হয়। আমি এই বই আগেই পড়েছি, কিন্তু এত কড়া প্রতিক্রিয়া দেখাই নাই। কেন? আমার ধারণা ছিল এই বুড়া খাটাস মনে হয় মানুষ হয়েছে, অন্তত গালিগালাজ ছেড়েছে। তো যখন দেখলাম যে না, আর 2 দিন পরে অমর একুশে বইমেলায় এগুলো আবার পাঠ করবে, তখন তো বুঝতে বাকি নাই ও এখনো তওবা করে নাই, ও এখনো আল্লাহ এবং তার রাসূলের দুশমনের খাতায় নিজের নাম লিখিয়ে রেখেছে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আজান, এবাদতনামা বইয়ের 69 নম্বর পৃষ্ঠায় আছে, 69, 69 নম্বর পৃষ্ঠায়। আমার ব্যাখ্যা দেওয়া লাগবে না, খালি লাইনগুলো শুনেন। এখানে মুরব্বীও যারা আছেন, রক্তে যদি আগুন না জ্বলে আমাকে বলবেন। 1 নম্বর লাইন, শিরোনাম কিন্তু অনেক সুন্দর, আজান। বইয়ের নাম এবাদতনামা, কবিতার নাম আজান। প্রথম লাইন, তুমি কি বধির প্রভু? বধির বুঝেন, যে কানে শোনে না, বয়রা। তুমি কি বধির প্রভু, নাকি কানে তুলা দিয়া থাকো? এভাবে হুঙ্কার দিয়ে পাঁচবার মাইক্রোফোনে কেন মুয়াজ্জিন হাঁকিতেছে? মুয়াজ্জিনের আজানরে বলছে, মাইক্রোফোনে ফু দিয়ে কেন হাঁক ডাক মারতেছে, হাঁকিতেছে? প্রেম কথা কে কয় চিৎকারে? নাউজুবিল্লাহি মিন যালিক। আজান তো ঘোষণা, জাতিকে ঘোষণা দেওয়া হচ্ছে, কিন্তু এটাকে অন্যদিকে নিয়ে প্রেম কথা কে কয় চিৎকারে, দুনিয়া কাঁপিয়ে দিয়ে তোমাকে ধর্মের নামে ডাকা কোথা থেকে এলো প্রভু? তবে কি ধূর্ত শয়তানে, তবে কি ধূর্ত শয়তানে মনুষ্যের ডাকিতেছে অধর্মের সাজানো ময়দানে? এইরকম নিকৃষ্ট বাক্য ফেরাউন ব্যবহার করেছে কিনা আল্লাহ ভালো জানে। অন্য মানুষ বাদ দেন। এমনকি এই জালেমের জালেম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং নবীরে নিয়ে পর্যন্ত এমন ভাষায় কথা বলেছে, কোন সুস্থ রুচি সম্পন্ন মুসলমান এগুলো শোনার পর পারবে না চুপ করে বসে। তার বইয়ের এবাদতনামা, এখানে বিবি খদিজা, খাদিজাও লেখেন, বিবি খদিজা নামে একটা কবিতা লিখেছে। এগুলো বলতে আমার খুব বিবেকে বাজছে, কিন্তু কিছু উদাহরণ না দিলে অনেকে ভাববে যে হুজুর ব্যক্তিগত আক্রোশ মেটাচ্ছে, কিন্তু এগুলোই পাঠ হবে অমর একুশে বইমেলায়, প্রচার হবে মিডিয়ায়, আর গোটা দেশের মুসলমান বইসা বইসা ললিপপ খাবে। আরে কি হবে এত দলাদলি দিয়ে, কি হবে এত ধান্দাবাজি দিয়ে, যে আল্লাহর নবীর শানে এভাবে প্রকাশ্যে গুস্তাখি হতে থাকে। ইমাম মালিক বলেছিলেন, মা বাকাউল উম্মতি বাদা শাতমি নাবিয়িহা, নবীকে গালিগালাজ করলে উম্মতের বেঁচে থাকার কি অর্থ হতে পারে? বিবি খদিজা কবিতায় লিখেছে, বিবি খদিজার নামে আমি এই পদ্যটি লিখি, বিসমিল্লাহ কহিব না, শুধু খদিজার নাম নেব। প্রভু অনুমতি দাও, গোস্বা করিও না, একবার শুধু তার নামে এই পদ্যখানি লিখিব মাবুদ। নবীজির নাম, উহু, তার নামও নেব না মালিক, শুধু খদিজার নামে, অপরূপ খদিজার নামে। একবার দুনিয়ায় আমি সব নাম ভুলে যাব, তোমাকেও ভুলে যাব, ভুলে যাব নবীকে আমার। একমাত্র তিনি প্রভু, একমাত্র তার চাকুরিতে উট ও ব্যবসা লয়েছিল মোর নবীজি বহাল। তুমি ডাট মারিও না, নবী ছিল তোমার হাবিব, কিন্তু খদিজার ছিল বেতনের বাঁধা কর্মচারী। লাস্টে গিয়ে বলছে, সব নারী জানে তুমি, তুমি মানে আল্লাহরে বলছে, তুমি খাটো হয়ে আছো এইখানে, তোমার খাতিরে তবু প্রকাশ্যে তা জাহির করে না। কি বলবেন এগুলো? বলার কোনো ভাষা আছে? কোন মানুষের বিবেকে আল্লাহরে এমন নিকৃষ্ট ভাষায় ভাষায়? আরেকটা কবিতা আছে দুনিয়া রেজিস্ট্রি করে, আল্লাহরে বলছে, তিলেক হিম্মত নাই, মানে তিল পরিমাণ হিম্মত নাই, আধা ছটাকের নাই তেজ, সাত আসমানে প্রভু খোদা তাআলা হয়ে বসে আছে।
মুখে খালি কহ শুনি দুনিয়ার তুমি মালিক, অথচ মালিক অন্যে, অন্যে কহিতেছে তারা খোদা। মানে এগুলো কি? মানে এগুলো তো আমার মনে হয় ব্যাখ্যা করে বোঝানোরও জিনিস। ব্যাখ্যা করে, এই দেশে যে মূর্খ সূর্খ মানুষ, তারও ব্যাখ্যা করে বোঝানোর জিনিস না। কিন্তু এগুলো এই স্বাধীন বাংলায়, হাসিনার বাংলায়ও না। ওইটা হলো তো মনে সান্ত্বনা থাকতো যে শাহবাগ জেগেছে, তাহলে শাহবাগের পিঠে চড়ে মনে হয় বুড়া খাটাসগুলো জেগেছে। আবার বললেন না হুজুর খাটাস বলে গালি দেয় কেন? আরে ওরে খাটাস বললে খাটাস জাতির অপমান হবে। ওই খাটাস যদি দুনিয়াতে বুঝজ্ঞান থাকতো আমার বিরুদ্ধে মানহানি মামলা করতো যে ওর মতো নিকৃষ্টরে আমার নাম ধরে কেন ডাকলা। তাহলে এইরকম মানুষ ওরে যে কি বলা উচিত আমার এটা মাথায় ধরে না। কিন্তু এই মানুষ শয়তান, তুই শয়তানি করবি, কিন্তু তো বাংলাদেশে ঢাকা শহরে মসজিদে শহরে বসে এভাবে প্রকাশ্যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে স্বাধীন বাংলাদেশে, হ্যাঁ, এগুলোর বিরুদ্ধে উপদেষ্টার বাচ্চারা, মানে যেগুলো ওর পক্ষে দালালি করে এদেরকে বলছি, এগুলোর পক্ষে মুখ দিয়ে একটা কথা আসে না, এগুলোর বিরুদ্ধে কোনো অ্যাকশনে যেতে পারো না, কিন্তু পাবলিক যদি তার ক্ষোভ প্রকাশ করে তখন আবার মব মব এগুলো বলতে বলতে মুখে ফেনা তুলতে দ্বিধা করো না। আরে ক্রিয়া নিয়ে কিচ্ছু করবা না, আর প্রতিক্রিয়া দেখলে তখন লাফিয়ে উঠবা, এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। তসলিমার বই বিক্রি হবে কিন্তু এটা বন্ধ করবা না, এজেন্সিগুলো এর বিরুদ্ধে অ্যাকশনে যাবে না, কিন্তু ছেলেরা প্রতিবাদ করতে গেলে উল্টো তারে জয় বাংলা বলে গালে চড় মেরে দিবে, এটা নিয়েও প্রতিবাদ করবা না, উল্টা তাওহীদি জনতা বইলা বইলা টিটকারি মারবা মুসলমানদেরকে নিয়ে। এই ফাইজলামি অন্তত এই নতুন বাংলাদেশে মেনে নেওয়া হবে না। সুতরাং যদি চাও দেশের পরিবেশকে শান্ত রাখতে, এই ফরহাদ মজহার এই বুড়া খাটাসের এই নিকৃষ্ট বই থেকে সে কবিতা পাঠ করবে, সে এবং অন্য কবিরা অমর একুশে বইমেলার প্রাঙ্গণে। আমি তো দেখতে পাচ্ছি এটাকে কেন্দ্র করে বাংলাদেশে এমন আগুন জ্বলা জ্বলবে, যেই আগুন আগ থেকে অ্যাকশনে না গেলে যে আগুন তোমরাও থামাতে পারবা না, বরং নবীর দুশ্মনের দালালি করার কারণে যেই আগুনে পুড়ে তোমাদের গতিও ছাই হবে। আমার নবীর বিরুদ্ধে গিয়ে কেউ টিকতে পারে নাই, কেউ না, কেউ না। আপনি বলতে পারেন আন্দোলনে অমুক পালিয়েছে, আমি বলবো না, ফয়সালা আগে হয়েছে আসমানে, বাস্তবায়ন হয়েছে জমিনে, আন্দোলন বহু হয়েছে, বহু আগে ফল আসে নাই কেন? আল্লাহর শানে যখন বেয়াদবি বেশি বাড়ে, নবীর শানে গুস্তাখি যখন বেশি বাড়ে, আর মাজলুমের বদদোয়া যখন লাগতে লাগতে ফয়সালা চূড়ান্ত হয়ে আসে, তখন আল্লাহ আবাবিলের মাধ্যমেও জাতির চূড়ান্ত শিক্ষা দিয়ে ছাড়ে। সুতরাং আর যা করো না করো, আল্লাহ এবং তার নবীর নিয়ে ফাইজলামি করতে যায়। হয়তো তোমরা নিজেরা বন্ধ করবে, আমরা এই প্রত্যাশাই করি। হাতে 2 দিন আছে, উপদেষ্টা পরিষদ, এমনকি অন্তর্বর্তী সরকার, সবাইরে বলি, ডিজিএফআই থেকে শুরু করে এজেন্সিগুলোরে বলি, আর্মিরে বলি, পুলিশরে বলি, সবাইরে বলি, হয়তো নিজেরাই বন্ধ করবা, তাহলে পাবলিক তোমাদেরকে অবশ্যই সশ্রদ্ধ সালাম জানাবে, কৃতজ্ঞতা জানাবে, ধন্যবাদ জানাবে। আর কেউ না জানালে আমি সবার আগে জানাবো ইনশাআল্লাহ, কারণ প্রতিবাদ যেহেতু করছি, ধন্যবাদ জানানোর মানসিকতা আমরা রাখি। কারণ আমরা এই সরকারকে সহযোগিতাই করতে চাই, গায়ে পড়ে দাঙ্গা বাঁধাতে চাই না, ঝামেলা করতে চাই না। কিন্তু নবীর সামনে যদি বেয়াদবি করেই ফেলে, চুপ করে বসে থাকতে পারবো না।